হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, আজকে দেখিয়ে দেই আমার ছাদ বাগানে কি কি ফুল আছে। খুব বেশি ফুল কিন্তু আমার ছাদ বাগানে নেই। গত দু বছরের যে গাছগুলো আমার এখানে ছিল তার বেশিরভাগ গাছই কিন্তু বন্ধুরা আমার কাছে আর নেই, যার জন্য ফুল গাছ তেমন একটা দেখতে পাবে না। কিছু কিছু আছে, কয়েক প্রজাতির গোলাপ, আগে একটা দেখালাম আর এটা। আর সেই সাথে কিন্তু বন্ধুরা মোটামুটিভাবে চার পাঁচ প্রজাতির জবা ফুল আছে, তবে সব ফুলই যে ফুটছে এরকমটি নয়। আর এই ফুলটির নাম আমার জানা নেই, আমি তোমাদের কিছুদিন আগে বলেছিলাম। এটা প্রতিনিয়তই ফুটে যাচ্ছে, গাছটা খুব একটা বড় না হলেও ফুল দিয়ে যাচ্ছে আমার ছাদ বাগানে। আমার পিকু কিন্তু সবসময় আমার সাথে থাকে। জিঞ্জারও আছে, তবে একটু পেছনের দিকে। তবে পিকু আমি মোবাইলটা হাতে নিলেই ও একদম আমার পায়ে পায়ে ঘোরে এবং খুব দুষ্টু মিষ্টি সাউন্ডও করে, তোমাদের শোনাতে পারছি না। দেখো ফুলগুলো, এই ফুলগুলোর সাথে পরিচয় আমি আগেও তোমাদের করিয়ে দিয়েছিলাম। গাঁদা ফুল আমি তিন প্রজাতির এনেছিলাম। আমার ছাদ বাগানে আনার পর দেখি দুটো একই রকমেরই গাছ, তার মানে দু প্রজাতির এখানে আছে, গাছ তিনটে হলেও। সারা বছর যে ফুলগুলো ফোটে বন্ধুরা, সেই ধরনের ফুল এখন আমার ছাদ বাগান থেকে কমে গিয়েছে। এটা হচ্ছে সোর্ড লিলি, একেবারে তলোয়ারের মতো একটা শির বের হয়, সেখানে অনেকগুলো ফুল হয়, সেজন্যই সম্ভবত এর নাম হয়েছে সোর্ড লিলি। আমি যে সময়তে ভিডিও করছি, এখানে যে ছোটো ছোটো কিছু গাছ আছে, সেই ফুলগুলো এখন আর ফুটে নেই, তবে খানিক আগেও ছিল, সময়ের ব্যবধানে খানিকটা বুঝে গিয়েছে। চায়না টগর ছিল অনেকগুলো, আগে তোমাদের বলেছিলাম আমার ছাদ বাগানে চারটার মতন ছিল। আমি বলেছিলাম না জোড়া জোড়া গাছ কিনতে আমি খুব পছন্দ করি। একবার আমি দুটো এনেছিলাম, আরও কিছুদিন পরে গিয়ে আরও দুটো এনেছিলাম, চারটে ছিল, এখন একটাই আছে আর বাকিগুলো নেই। ক্যাকটাস এই প্রজাতির এগুলো আছে। এই ফুলগুলো সারা বছরই ফোটে, তোমরা সবাই জানো। আর আমার ছাদ বাগানে মাশাআল্লাহ অপরাজিতাও সারা বছরই ফুটছে, তবে এই সময়টাতে আমার ছাদ বাগানে খুব বেশি অপরাজিতা ফুল নেই। সাদা এবং নীল দু প্রজাতিরই আছে, কারণ এই সবগুলো গাছ আমার একই দিনে লাগানো হয়েছিল। একটা ভিডিও আছে আমার, রাতের বেলা আমি অপরাজিতা ফুল সেই গাছগুলো লাগাচ্ছি, সেরকম একটা ভিডিও আমার পেছনের দিকে আছে। সেই দশটা গাছ কিন্তু বন্ধুরা একই সময়ে লাগানোর ফলে দশটা গাছে একই সাথে ফুল এসেছিল। এখন সবগুলো গাছে বীজ হওয়ার সময় হয়ে গিয়েছে, কদিন পরে ওখান থেকেও আমি রোপণ করতে পারবো। বীজগুলো বেশ বড় হয়ে গিয়েছে, একটা ভিডিও করেছি, তোমাদের দেখাবো। এই তো মোটামুটিভাবে আমার ছাদ বাগানে এ কটাই ফুল আছে। ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। সন্ধ্যা মালতী, তোমরা অনেকেই জানো যারা আমার সাথে সবসময়ের জন্য আছো। খুব তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে যদিও ভিডিওগুলো হয়, কিন্তু আমার মনে হয় যেহেতু আমার নতুন ছাদ বাগানটা একেবারে তোমাদের সামনে গড়ে উঠছে, সেই জন্য বন্ধুরা সব কিছু জানিয়ে রাখা তোমাদেরকে। তাহলে ভালো থেকো বন্ধুরা, যে যেখান থেকেই দেখলে। সকলের মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।